আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নতুন আরও একটি রেসিপি। আজ হচ্ছে আলু ভাজি করে দেখাবো। তো আলু ভাজি কিন্তু আমরা নর্মালি অনেক রকম খেয়ে থাকি। আজকে আমি আলু ভাজিটা করেছি একটু ভিন্ন নিয়মে। আর যদি কিছুদিন পর পর একটু চেঞ্জ করে করে রান্না করা হয়, সেই রেসিপিগুলো কিন্তু বেশ ভালো লাগে। চলুন শুরু করি পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি এখানে আলু কুচি করে নিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু আরও বেশি কুচি করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আমি এইভাবে কুচি কুচি করে ভালো করে ধুয়ে রেখেছি। এখন হচ্ছে ভাজি করতে চলে যাচ্ছি। তো প্রথমেই আমি হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সরিষার তেল ব্যবহার করিনি, এটা হচ্ছে রাইস ব্রান অয়েল। তো আমি আমার পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে, তখন এখানে দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ কুচি করে দেইনি, দুই ভাগ করে দিয়েছি। এখন হচ্ছে এই পেঁয়াজ এবং মরিচটাকে ভালো করে ভেজে নেব। এরই মধ্যে কিন্তু আমার পেঁয়াজ আর মরিচগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এই পেঁয়াজ মরিচকে আমি একটু তুলে নিচ্ছি। আমি পেঁয়াজ এবং মরিচ তুলে নিয়ে মশলা দিয়ে দিচ্ছি। এই হাফ চা চামচ আদা বাটা দিয়েছি, হাফ চা চামচ জিরা বাটা, আর হচ্ছে হাফ চা চামচ রসুন বাটা। এতটুকু মশলায় যথেষ্ট, এর থেকে আর বেশি দিতে হবে না। এখন আমি একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর এখানে হচ্ছে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এই 1 থেকে 2 মিনিট কষিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়ে এখন হচ্ছে এই মশলার ভিতরে আমি পানি দিয়ে দিচ্ছি। আর এই পানির মধ্যেই হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি এই সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। কতটুকু দিয়েছি এটা কিন্তু দেখতে পেয়েছেন, বেশি দিবেন না তাহলে কিন্তু গন্ধ লাগবে হলুদটা। আর আমি একটু সাদা ভাজি করি আর কি, আমার ভালো লাগে। যাই হোক, এরই মধ্যে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটা ডিম। ডিমটাকে একটু ফেটিয়ে নিয়ে এই মশলার ভিতর দিয়ে দিলাম। আর এখন ভালো করে ঝুরি করে নিব, এই মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিব। এইভাবে যদি আপনারা আলু ভাজি করে খেয়ে দেখেন, দেখবেন যে নর্মাল আলু ভাজির থেকে এই আলু ভাজিটা অনেক বেশি টেস্টি হয় এবং খেতে খুবই ভালো লাগে। আর বাসায় যদি ছোটরা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমি হচ্ছে কিছু সময় একটু কষিয়ে নিলাম। তো এরই মধ্যে কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। আর এই রান্নাটা কিন্তু পুরোটা সময় চুলার আঁচটা একেবারেই মিডিয়ামে রাখবেন। কষানো হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি আজকে মোট 4টা আলু নিয়েছি।
এখন ভালো করে নাড়াচাড়া করে এই আলুটাকে ওই ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। আর একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন যে আলুর ভিতরে কিন্তু সামান্য পানি ছিল। তো আমি যখন ধুয়ে রেখেছিলাম একটু পানি ছিল, আমি সেটা ফেলে দেইনি, কারণ হচ্ছে এতটুকু পানি দিয়েই কিন্তু আমার এই ভাজিটা হয়ে যাবে। আমি কিন্তু এক্সট্রা করে আর কোনো পানি ব্যবহার করব না। এখন নাড়াচাড়া করে আমি ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দেওয়ার পরে কিন্তু আরও কিছুটা পানি বের হয়েছে, দেখতে পেয়েছেন। এই যে এখন আমি হচ্ছে আবারও নাড়াচাড়া করছি। আর আবারও বলে দিচ্ছি, এই রান্নাটা কিন্তু হচ্ছে একেবারে কম আঁচ দিয়ে করবেন। আমি একটু চেক করে নিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি যে পেঁয়াজ আর মরিচটা উঠিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। আর এটা লাস্ট পর্যায়ে দিলে তখন কিন্তু ওই যে পেঁয়াজ মরিচ ভাজার একটা স্মেল পাওয়া যায় সুন্দরভাবে। তো এখন নাড়াচাড়া করছি আমি। এই পর্যায়ে আপনারা চাইলে এটাকে নামিয়ে নিতে পারেন। তো আমি এই ভাজিটাকে আরও একটু টেস্টি করতে এখন ওর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ চিনি, আর হচ্ছে এর সাথে একটু সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। তো এভাবে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ভাজিটাকে নামিয়ে নিব। আর এই ভাজিটা কিন্তু আপনারা পরোটা, লুচি, রুটি, নান রুটি, তারপর সাদা ভাতের সাথেও খেতে পারেন। খুবই মজার একটা ভাজি। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। তা এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শেফা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।